আমার দোয়া করে দিয়ে মাথায় হাতে দোয়া করেন। এই তোমরা ভালো আছো? আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে, এই কৃষ্টপুর ইউনিয়নে কিভাবে শান্তি আনা যায়, কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায়, সেই জন্য আমি চেষ্টা করব। আর যারা কার্য ফ্যাসাদ করতে চান, দয়া করে আমার থেকে দূরে থাকবেন। দয়া করে আমি এগুলো প্রশ্রয় দিব না। আমি এমপি না হইলেও, ভোট না পাইলেও আমি দিব না। আমার কথা বলতে পরিষ্কার। এই যে চাঁদাবাজির কথা বলছেন, জুলুমের কথা বলছেন, যদি এইগুলাকে করতে চান, যেই হন, আমার ভোটের প্রয়োজন নাই। আমি এগুলো করতে দেব না। কৃষ্টপুরে, সারা নগরকান্দায়, ভাঙ্গা এগুলো হইতে দেব না। আমাকে যদি না পান, এই যে এখানে অনেক মানুষ আছে, আমার কানে খালি পৌঁছে দিবেন এদের মাধ্যমে যে অন্যায়ভাবে চাঁদাবাজি করতে আসতেছে কেউ, এইগুলা হতে পারবে না। সরকার আসে, সরকার যায়, কিন্তু কৃষকের তো ভাগ্যের পরিবর্তন হয় না। যার 10 বিঘা ছিল, পরের বছর 9 বিঘা হয়ে যায়। এক বিঘা বেচে সংসার চালায়। কত রকমের লাঞ্ছনা বঞ্চনা। হ্যাঁ, কৃষক যেই ফসল উৎপাদন করে, পেঁয়াজ যদি যেই মাসে পেঁয়াজের ফলন হয়, সেই মাসে যদি দাম 2000 হয়, তার 2 মাস পরে সেই পেঁয়াজ 3500, 3000 হয়ে যায়। এই টাকাটা কৃষক পায় না। মধ্যস্বত্বভোগী ফরিয়া ফরিয়া মজুদদার, তারা এই টাকাটা বা কিছু এই পেঁয়াজ পচেও যায়। সেই জন্য আমাদের সরকার থেকে আমরা এবার সিদ্ধান্ত নিচ্ছি যে বিএনপি ক্ষমতায় গেলে কৃষক যাতে তার ন্যায্য মূল্য পায়, সেই জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা সরকারি ক্রয় কেন্দ্র নির্মাণ করব। আর কৃষকের জন্য একটা কৃষি কার্ড করব। আগামীবারে আমরা ভোটের পরে আমাদের এই কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আপনারা লিখে রাখেন, এটা আমাদের অঙ্গীকার। এবার ইনশাল্লাহ আপনারা জিতবেন। আমরা এবার এই কৃষ্ণপুরের উন্নয়নের জন্য, শান্তির জন্য, বেকারত্ব দূরের জন্য ইনশাল্লাহ আমি ভূমিকা রাখবো, আপনাদের সাথে থাকবো, আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে। আপনাদের পাশে আমাকে যেভাবে পাবেন অন্য কাউকে পাবেন। আমি যেটা পারবো এটা অন্য কাউ করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।